আজকে আলোচনা করব হামরাউল আসাদ থেকে ফেরার পথে মুশরিকদের কে বন্দি হয়, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, আবু সুফিয়ান নিজেদের সিদ্ধান্তের কথা জানালে মাবাদ কি বললেন? উত্তর, খুব দ্রুত সরে পড়ো, মুসলিম বাহিনী এসে পড়তে দেরি নেই। ২ নম্বর প্রশ্ন, মামাদের কথা শুনে আবু সুফিয়ান কি করল? উত্তর, দ্রুত মুশরিক বাহিনীকে মক্কার পথে রওনা করিয়ে দিল। ৩ নম্বর প্রশ্ন, আবু সুফিয়ান ফিরে যাওয়ার পথে কোন গোত্রের লোক তাদের পাশ দিয়ে মদিনায় যাচ্ছিল? উত্তর, আব্দুল কায়েস গোত্রের লোকেরা। ৪ নম্বর প্রশ্ন, কায়েস গোত্রকে কি সংবাদ আবু সুফিয়ান মুহাম্মদকে পৌঁছাতে বলল? উত্তর, আমরা মুহাম্মদ ও তার সাথীদের খতম করে দেওয়ার জন্য দ্বিতীয়বার আক্রমণের সিদ্ধান্ত নিয়েছি। ৫ নম্বর প্রশ্ন, সংবাদ পৌঁছানোর বিনিময়ে আবু সুফিয়ান তাদের কি দিতে চাইলেন? উত্তর, আপনাদের উট যত বহন করতে পারে তত কিশমিশ দেব। ৬ নম্বর প্রশ্ন, কায়েস গোত্রের লোকেরা কোথায় এ সংবাদ রাসূলকে দিয়েছিল? উত্তর, হামরাউল আসাদের পাশ দিয়ে যাওয়ার সময়। ৭ নম্বর প্রশ্ন, মুসলিম শিবির এ খবর শুনে কি বলল? উত্তর, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্ম বিধায়ক। ৮ নম্বর প্রশ্ন, এ বিষয়ে কুরআনুল কারিমে কি বলা হয়েছে? উত্তর, তারপর তারা আল্লাহর অবদান ও অনুগ্রহ সহ ফিরে এসেছিলেন, কোনো অনিষ্ট তাদের স্পর্শ করতে পারেনি এবং আল্লাহ যাতে সন্তুষ্ট হন তারা তারই অনুসরণ করেছিলেন। ৯ নম্বর প্রশ্ন, রাসূল কতদিন সেখানে হামরাউল আসাদে অবস্থান করেন? উত্তর, রাসূল রবিবারে পৌঁছে সোম, মঙ্গল ও বুধ যথাক্রমে তৃতীয় হিজরি শাওয়াল মাসের ৯, ১০ ও ১১ তারিখ ৩ দিন অবস্থান করেন। ১০ নম্বর প্রশ্ন, হামরাউল আসাদ থেকে ফেরার পথে মুশরিকদের কে বন্দী হয়? উত্তর, আবু উজ্জা জুমহি। আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করব।